ডিউটি টাইমে বের হয়েছি চুল কাটার জন্য। চুল অনেক বড় বড় হয়ে গেছে, আর টাইমে মিলাতে পারতেছি না চুল কাটার জন্য। তো অলরেডি ডিউটি টাইম চলতেছে, তার মধ্যেই ডিউটিতে আমার সাথে আরেকজন আছে, ও আমার সেকশনে কাজ করে। তো ওরে বসায় রেখে আমি আসছি চুল কাটার জন্য। তো আজ দেখাবো সৌদি আরবের সেলুনে আসলে সেলুনগুলো কীরকম, মূলত এটাই দেখাবো। আর সৌদি আরবে চুল কাটাতে কত টাকা লাগে এটাও আপনার সাথে শেয়ার করব। তো সৌদি আরবে মূলত সেলুন এরকম হয়, এখানে বসার জন্য অনেক সুব্যবস্থা থাকে, সোফা থাকে, অনেক আরামদায়ক, বসে অনেক সময় আপনি অপেক্ষা করতে পারবেন এজন্য। তো আমি একটু ভিডিও করতেছিলাম, ও বসে আছে যে চুল কাটাবে, যে এক বন্ধুর সাথে গল্প করতেছে যে মূলত আমার চুলটা কাটবে, সে হচ্ছে ইন্ডিয়ান। আর ইন্ডিয়ান বেশিরভাগ সৌদি আরবের চুল কাটার সেলুনের দোকানে কাজ করে। এখানে হচ্ছে কফিলের মাধ্যমে এরা কাজ করে। এই দোকানটা কফিলের, ওরা কাজ করে, ওদের এক ধরনের একটা বেতন দেওয়া হয় যেটা ফিক্স করে দেওয়া, যাতে চুল কাটুক আর যতই কাস্টমার আসুক আর না আসুক তাদের বেতন ঠিকই এরকম থাকবে। তো সৌদি আরবের পরিবেশটা অনেক ভালো ছিল বিকেল টাইমে। তো আপনার সাথে সৌদি আরবের বিভিন্ন বিষয়গুলো শেয়ার করি। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে পরে আমার হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে। তো সেলুনে আসলে অনেক সময় অপেক্ষা করার পরে সে তার বন্ধু চলে গেছে, এখন আমার কাজটা ধরবে। তো আমি এর সাথে অনেক ফ্রি, এখানে চুল কাটাতে আসি মাঝে মাঝেই, তোর সাথে অনেক গল্প করি। ও হিন্দিতে কথা বলে, আমিও হিন্দি পারি মোটামুটি, তারপর আর যেটা না পারি সেটা আরবিতে বলি, ও আরবিতে বলে। তো ইন্ডিয়ার বিষয়ে অনেক কথাই বললাম। তো আসলে ও মুসলিম, ও হিন্দু না, মুসলিম, এই জন্য আরও বেশি ভালো লাগলো। সৌদি আরবে চুল কাটাতে লাগে দশ রিয়াল। আমরা হচ্ছে বাংলাদেশি যারা আছি তারা দশ রিয়াল করে চুল কাটাই, দাড়ি কাটাই না, দাড়ি হচ্ছে রুমের থেকে আমরা মেশিন দিয়ে কাটি। আর হচ্ছে চুল কাটানোর জন্য দশ রিয়াল করে নেয় আমাদের থেকে, আর চুল দাড়ি একসাথে কাটালে আমাদের থেকে নেয় বিশ টাকা।